হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করব ডাল। এখানে আমি মুগ আর মুসুরি একসাথে সেদ্ধ করে নিয়েছি। দু তিন কুচি টমেটো ছিল এক্সট্রা, তাই দিয়েছি। তোমরা না দিলেও পারো, আবার দিতেও পারো। তা দুটো কাঁচা লঙ্কাও ফেলে দিয়েছি ডালের মধ্যে, আর নুন হলুদ দিয়ে একেবারে এইরকম ঘন ঘন করে সেদ্ধ করেছি। এটা শুধু মুগ ডাল দিয়েও করা যায়। তো আজকে আমি যেহেতু মুগ ডালটা কম খাই, তাই আজকে আমি শুধু মুগ আর মুসুরি মিলিয়ে করেছি। শুধু মুগ ডাল দিইনি, মুসুরির ডালটাই বেশি দিয়েছি। তো এই ডালটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর চার পাঁচ কুচি রসুন থেতো করে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে দেখো আদা, জিরা, কাঁচা লঙ্কা, টমেটো আমি পেস্ট করে রেখেছি, এই পেস্টটা লাগবে। আর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো এই দিয়ে আজকে আমি ডালের রেসিপিটা করব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল মাপ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ আর সামান্য পরিমাণে নুন। নুন হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিই। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এই চিংড়ি মাছ ভাজা তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। এবার আমি দেবো ফোড়ন। তেলটা বড় ভালো করে গরম হয়ে যাক, তারপরে আমি ফোড়নটা দেবো। তেলটা আগে ভালো করে তাহলে আমরা গরম করে নিই। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটু জিরা, শুকনো লঙ্কা, এক টুকরো এলাচ আর দারচিনি আর এই তেজপাতা। এবার আমি ভালো করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা।
এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজের সাথে রসুনটা দিয়ে দিলে রসুনের গন্ধটা আসবে না। তো এই রেসিপিটা আজকে আমি একদমই নতুন প্রথম করছি, কেমন হয় আপনাদের সেটাও জানাবো খেয়ে। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি এতে দিয়ে দেবো আদা জিরা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, এই দুই চামচ দিয়ে দিলাম। ডালে যেহেতু নুন দিয়েই আমি সেদ্ধ করেছি তাই আর একটু অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি ভালো করে নেড়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এতে আমি এক ফোঁটা দিয়ে দেব চিনি, সামান্য অল্প পরিমাণে আমি একটু চিনি দেবো। তো আমি সামান্য পরিমাণে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাটা কষাবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ কাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা তেল বেরিয়েছে। তো আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে পুরো দেখতেই পাচ্ছেন। এবার আমি ডালটা ঢেলে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে নিয়েছি, না হলে ছিটবে। এবার আমি ভালো করে নেড়ে নেব। আর একটু জল দেবো, বেশি ঘন হয়ে গেছে তাই আর একটু জল দিয়ে পাতলা করে নেব, দিয়ে ভালো করে ফোটাবো। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি ফুটতে দেবো ভালো করে। এখানে আমার ডালটা হয়ে গেছে। পাঁচ সাত মিনিট ফুটিয়ে দেখো ডালটা ঘনই হয়েছে। এবার আমি ডালটা নামিয়ে নেব।
ডাল কমপ্লিট। এই হচ্ছে আমার ডাল, চিংড়ি মাছের ডাল। তো তোমাদের কেমন লাগলো আমার এই নতুন রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা টেস্ট করে দেখেছি, ডালটা খুবই ভালো হয়েছে। তো তোমরা করে দেখো, খেয়ে দেখো এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই খেয়ে আমাকে জানিও।